বাহীরা রাহেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম চিনে ফেলা একজন আলিম খ্রিস্টান সন্ন্যাসী। আর রাহীকুল মাখতুম সিরিজ পর্ব–২৮। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ঘটনা শোনাব যা শুধু আশ্চর্য নয়, বরং ভবিষ্যতে নবুয়তের আগমনের প্রথম নিদর্শনগুলোর একটি। এ পর্বটি হল বাহীরা রাহেব, যিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নবুয়তের আলামত চিনে ফেলেছিলেন। কথিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ১২ বছর, ভিন্ন এক বর্ণনায় ১২ বছর ২ মাস ১০ দিন, সে সময় ব্যবসা উপলক্ষে চাচা আবু তালেবের সঙ্গে তিনি শাম দেশে গমন করেন এবং সফরের এক পর্যায়ে বসরায় গিয়ে উপস্থিত হন। বসরা ছিল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত একটি স্থান এবং হুরানের কেন্দ্রীয় শহর। সে সময় তা আরব উপদ্বীপের রোমীয়গণের আয়ত্তাধীন রাষ্ট্রের রাজধানী ছিল। এ শহরে জার্জিস নামক একজন খ্রিস্টান ধর্মযাজক বা রাহেব বসবাস করতেন। তার উপাধি ছিল বাহিরা এবং এই উপাধিতেই তিনি সকলের নিকট পরিচিত এবং প্রসিদ্ধ ছিলেন। মক্কার ব্যবসায়ী দল যখন বসরায় শিবির স্থাপন করেন, তখন রাহেব গির্জা থেকে বেরিয়ে তাদের নিকট আগমন করেন এবং আতিথেয়তায় আপ্যায়িত করেন। অথচ এর আগে কখনও তিনি এভাবে গির্জা থেকে বেরিয়ে কোনো বাণিজ্য কাফেলার সঙ্গে সাক্ষাৎ করেননি। তিনি কিশোর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব, আচরণ এবং অন্যান্য বৈশিষ্ট্য দেখে বুঝতে পারেন যে ইনি হচ্ছেন বিশ্ব মানবের মুক্তির দিশারি আখেরি নবী। তারপর কিশোর নবীর হাত ধরে তিনি বলেন যে ইনি হচ্ছেন বিশ্বজাহানের সর্দার, আল্লাহ তাকে বিশ্বজাহানের রহমতরূপী রাসূল মনোনীত করবেন। আবু তালিব এবং কুরাইশের লোকেরা বললেন, আপনি কিভাবে অবগত হলেন যে তিনিই হবে আখেরি নবী? বাহিরা বললেন, গিরিপথের ওই প্রান্ত থেকে তোমাদের আগমন যখন ধীরে ধীরে দৃষ্টিগোচর হয়ে আসছিল, আমি প্রত্যক্ষ করেছিলাম যে সেখানে এমন কোনো বৃক্ষ কিংবা প্রস্তরখণ্ড ছিল না যা তাকে সজদা করেনি। এ সকল জিনিস নাবী রসুল ছাড়া সৃষ্টিরাজির অন্য কাউকেও কখনো সিজদা করে না। অধিকন্ত মোহরে নবুয়ত দেখেও আমি তাকে চিনতে পেরেছি। তার কাঁধের নিচে কড়ির হাড্ডির পাশে সেবফলের আকৃতি বিশিষ্ট একটি দাগ রয়েছে, সেটাই হচ্ছে মোহরে নবুয়ত। আমাদের ধর্মগ্রন্থ বাইবেল সূত্রে আমরা এসব কিছু অবগত হতে পেরেছি। অতঃপর তিনি তাদেরকে আতিথেয়তায় আপ্যায়িত করেন। এরপর বাহিরা আবু তালিবকে বললেন, একে সঙ্গে নিয়ে আর বিদেশ ভ্রমণ করবেন না, শীঘ্রই একে দেশে ফিরিয়ে নিয়ে যান, কারণ এর পরিচয় অবগত হলে ইহুদি ও রুমিগণ একে হত্যা করে ফেলতে পারে। এ কথা জানার পর আবু তালিব তাকে কয়েকজন গোলামের সাথে মক্কা ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। প্রিয় দর্শক, আজকের ঘটনা আমাদের শেখায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধু আরবের নবী নন, বরং আল্লাহর পাঠানো সর্বশেষ নবী, যাকে চিনে ফেলেছিলেন একজন খ্রিস্টান সন্ন্যাসীও।
এ যাত্রার পর্ব আরও গভীর হবে। পরবর্তী পর্ব খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ, পর্ব ২৯, নবুয়তের আগে সবচেয়ে পবিত্র দাম্পত্য জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Dawah Moncho চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।